অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের পদত্যাগ ঘিরে দেশের রাজনীতিতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তার এই সিদ্ধান্ত রাজনৈতিক মহলে নানা জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। বিশেষত আজ শনিবার চব্বিশে মে অনুষ্ঠিত জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক বৈঠককে কেন্দ্র করে এই আলোচনার নতুন যাত্রা যোগ করেছে। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিতব্য একনেক সভায় অংশ নিচ্ছেন বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টারাও। বর্তমানে রাজনৈতিক অস্থিরতা ও প্রধান উপদেষ্টার পদত্যাগকে নিয়ে তিনি আজকের বৈঠকে কিছু কথা বলবেন কিনা সেদিকে গভীর দৃষ্টি রাখছেন রাজনৈতিক বিশ্লেষক ও পর্যবেক্ষকরা। সংশ্লিষ্ট সূত্র বলেছে, উদ্ভূত পরিস্থিতিতে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি কী ভূমিকা নেয় রাজনীতি সচেতন ব্যক্তিরা সেদিকে দৃষ্টি রাখছেন। রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করছেন, একদিকে ডক্টর ইউনূসের পদত্যাগ, অন্যদিকে জামায়াত বিএনপির সঙ্গে বৈঠক, দুই মিলে একটি বড় ধরনের রাজনৈতিক পুনর্গঠনের ইঙ্গিত দিচ্ছে। আমরা অপেক্ষায় থাকি আমাদের ডক্টর মুহাম্মদ ইউনূসের সিদ্ধান্তের উপর।